যারা হস্তমৈথুনে লিপ্ত আছেন, ভিডিওটা শুধু আপনাদের জন্যই। যারা বিদেশ থাকেন, প্রবাসে আছেন, ভাই আপনাদেরকে অনুরোধ করতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। চলুন এখন হস্তমৈথুন নিয়ে কিছু আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা শেয়ার করি। একটি গ্রামের যুবক ছিল, তার নাম কাসিম। দেখতে সুদর্শন, মায়ের আদরের একমাত্র ছেলে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, জুম্মার দিনও সে মসজিদে যেত। বন্ধুদের সাথে আড্ডা, হাসি ঠাট্টা আর মোবাইল ইন্টারনেটে অশ্লীল ভিডিও দেখত। অশ্লীল ভিডিওটা দেখা তার একটি নেশা হয়ে গেছে। শয়তান আস্তে আস্তে তার মনকে দুর্বল করে দেয়। হস্তমৈথুনের আসক্তি এমনভাবে গ্রাস করে যে সে ডেলি দু তিনবার হস্তমৈথুন করত। নিজের জানের ক্ষতি করেছে এটা বুঝতে, কিন্তু নফসের দায়িত্ব আর শয়তানের ধোঁকায় আটকে গিয়েছিল কাসিম। এক রাতে যখন সবার ঘুম, কাসিম নিজের ঘরের দরজা বন্ধ করে মোবাইলে অশ্লীল ছবি দেখত। দেখতে দেখতে সে নাপাক কাজ করেছিল। হঠাৎ সে বুক ব্যথা অনুভব করে, দম বন্ধ হয়ে আসে। তখন সে হাত মুখ হাত মুখ ধুয়ে অজু করে নামাজের জন্য দাঁড়িয়েছিল, কিন্তু মৃত্যু তার ঘরের দরজায় দাঁড়িয়ে গেছে। কেউ জানল না সে রাতে তার জান কবজ হয়ে গেছে। সকালে তার লাশ পাওয়া গেল। বিছানার উপর মুখ বিকৃত হয়ে গেছে, চোখ উপরে উঠে গেছে। হুজুরকে ডেকে এনে গোসল করানোর জন্য গোসল করানোর সময় দেখা গেল তার শরীরের থেকে অদ্ভুত গন্ধ বের হচ্ছে। কাফন পরানোর সময় তার মুখ মুখ শক্ত করে আটকিয়েছিল, চোখ বন্ধ করা যাচ্ছিল না। হুজুর বললেন, সে ব্যক্তি দিনের পর দিন হারাম কাজে লিপ্ত হয়, আল্লাহ তাআলা তার মৃত্যুকে অপমানজনক করেন। তার কবরে এমন ভয়াবহ আযাব হবে যা চোখে দেখা সম্ভব নয়। কবরে নামানোর পর দেখা গেল মাটি এমনভাবে দেবে গেল যেন সে ভিতর থেকে নিচের দিকে তাকে টেনে নামাচ্ছে। সে সে আল্লাহর গজবের শিকার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজে হস্তমৈথুন করে কিয়ামতের দিন তার হাত গৃহীত অবস্থায় সাক্ষী দেবে, সে হাতকে আগুনে শাস্তি দেওয়া হবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী। নফসের খেয়াল ও শয়তানের ধোঁকায় পড়ে এমন হারাম কাজ করলে মৃত্যুর পর ভয়াবহ আযাব অপেক্ষা করছে। এখনই তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করুন।